বাবা, হর্ন আছে বড় বড়। হ্যাঁ, খেতে দাও, হ্যাঁ খেতে দাও।
আসো না।
হুম হুম হুম। কোথায় যাবে তুমি? ছেড়ে দাও বাবা, দাদিমা বকে দিবে। ছেড়ে দাও। হ্যাঁ, এদিকে আসো, উপরে আসো। মা, তোমাকে গোট ভালো লাগে? মা, ও মা, গোট তোমাকে ভালো লাগে? রোদে যায় না বাবা, রোদে যায় না। ওরে বাবরে, কাউকে শান্তিতে থাকতে দিবে না হুমাইশা।